অনেক নামাজি সম্মিলিত মোনাজাত করে না, দোয়া দুরূদ পড়ে না। ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত করা শুধু জায়েজ না, এটা সুন্নতে মোতাওয়ারেসা। রসুল্লাহর জামানা থেকে চলে আসতেছে, এখনো চলছে, কেয়ামত তক আহলে সুন্নত করে যাবে। এই সুন্নতে মোতাওয়ারেসা নামাজের পর মুনাজাতকে যারা হারাম বলে, বেদাত বলে, তারা নির্ভেজাল মুনাফেক ছাড়া আর কিছুই নয়। কারণ নামাজের পর দোয়ার ব্যাপারে কোরআনে আছে, আর নামাজের পর দোয়ার পক্ষে আমি পেয়েছি এই পর্যন্ত সত্তরটা হাদিস। কথা বুঝতে পারছি? যেমন কোরআনে আল্লাহ তাআলা সূরা ইনশিরাহে বলেছেন, ফাইজা ফারাক্তা ফাংসাব। ইয়াতের ব্যাখ্যায় চোদ্দ থেকে উনিশ জন মুফাসসির আব্দুল্লাহ বিন আব্বাস সহ বলেছেন, ফাইজা ফারাক্তা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন ফরজ নামাজ শেষ করেন তা আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। তো ফরজ নামাজের পর দোয়া আছে না নাই? হাদিস আছে কতটা তার হিসাব নাই। আমি
আপনার যতই ভালো হোক না কেন সেটা অনেক খারাপ। তো চলুন, সালাতের পরে বিশ্বনবী কোন কথা বলেছেন? হাদিসে বলছেন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী খণ্ড নম্বর এক হাদিস নম্বর আটশো তেতাল্লিশ, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা সালাতের পরে তোমরা সালাতের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলা করবে। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ দিলেন, সালাতের পরে তোমরা জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মেশকাতের নয়শো পঁয়ষট্টি থেকে ছেষট্টি নম্বর হাদিসেও আল্লাহর নবীজি এই কথা বলছেন। সালাতের পরে যে মোনাজাত করতে হবে এটা কোথাও নাই, এটা কোথাও নাই। আর যখন যেটা নবীজি বলেন নাই সেটা যতই ভালো হোক না কেন সেটা আপনার জন্য খারাপ, সেটা বিদাত, আর সেটা কোনোদিন ভালো কিছু আনবে না। তো আপনি যদি মনে করেন যে আমি সালাতের পরে মোনাজাত করবো, এটা একটা ভালো, তাহলে আপনি যদি এইটা করতে যান তো অবশ্যই এখানে বোঝায় যে আপনার নবীজি এটা বোঝেন নাই, আল্লাহ বোঝেন নাই, হুজুর বুঝেছে। আল্লাহ বোঝেন নাই, নবীজিও বোঝেন নাই, হুজুর তুমি বুঝেছো যে সালাতের পরে মোনাজাত করতে হবে, তুমি দেখতেছো এটা ভালো কাজ, এটা ভালো কাজ, এই জন্য তুমি এটা করতেছো। তো আসলে বিদাত যারা করে তারা ভালো মন্দ আর বোঝে না, তারা সমান চালিয়ে যায়, জয়ীব সহি দুর্বল হাদিস সব চালিয়ে যায়। একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার চার হাজার আপনার পাঁচশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে আমার জামানায় বাহাত্তরটা তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তরটা দল হবে। তো বাহাত্তর দল যাবে জাহান্নামে আর একটি দল যাবে জান্নাতে। তো বাহাত্তর দলের যে লোকগুলার কথা বলছেন সেটা হলো বিদাতকারী। ওর নিচে বলছেন নবীজি, ওর নিচে বলছেন যে এরা বেদাত করতে করতে সারা শরীরটাই তাদের বেদাতি হয়ে যাবে, তাদের সারা শরীরটাই বিদাত হয়ে যাবে। আল্লাহর নবী এই উদাহরণ দিয়েছেন যে যখন একটা মানুষকে কুত্তায় কামড়ায় তখন সেই মানুষের সেই কুকুরের বিষটা সেই মানুষের সারা শরীরে ভর্তি হয়ে যায়, মানে সারা শরীরে বেয়ে যায় যে এর বিষাক্ত, শরীরটা পুরো বিষাক্ত হয়ে গিয়েছে। তো বিদাত করতে করতে সে বিষাক্ত হয়ে যাচ্ছে, আসলে সে ভালোটাই বুঝবে না। বিশ্বনবী বলেছেন যে দুইটা হুজুর হবে দুনিয়ার ভেতরে, দুইটা দল হবে, তো দুইটার মধ্যে একটা খারাপের পথে থাকবে, দুইটা আল্লাহর ইবাদত করবে, তো একজন খারাপ কথা বলবে আবার ভালো কথা বলবে, আর খারাপ কথা বলবে আবার ভালো কথা বলবে, এটা আছে, থাকবে। কিন্তু তারা মনে করতেছে যে আমি ভালো কাজ করতেছি, তো ভালো কাজের বিনিময়ে কি আল্লাহ কি আমাদের জাহান্নামে দিবেন? তাদের তো সেই জ্ঞানটা নেই, মাথায় তো গোবরও, তাদের সেই জ্ঞানটা নাই যে তারা বুঝবে। আল্লাহ ওদের বোঝার শক্তি দেন নাই। আল্লাহ বলছেন আতিউল্লাহ আতিউ রসুল, যারা আমাকে ভালোবাসবে আমার রসুলকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসি এবং তাকে আমি জ্ঞান দান করব। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার নব্বই, সূরা বাকারার একশো বিয়াল্লিশ, সূরা নেসার একশো তেরো, সূরা নেসার উনপঞ্চাশ, সূরা আল ইমরানের সাত ছাব্বিশ, বুখারীর একাত্তর নম্বর হাদিস, মিশকাত দুইশো নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলছেন আমার যাকে পছন্দ হয় আমি তাকে এলেম জ্ঞান দান করি। তো এখন তারা দেখতেছে এটা ভালো কাজ, আর শয়তানও খুশি হয়, শয়তানও সেইভাবে খুশি হয় যে বিদাত করলে মানুষ বুঝতে পারে না, মনে করে এটা ভালো কাজ, আর শয়তানও সেটা সুযোগ পায়। কেমন করে? যখন আপনি চুরি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা হলো আপনার চুরি করা, এটা হারাম, এটা আল্লাহ পছন্দ করেন নাই, তো এর বিনিময়ে আমি তওবা করতে পারি। কিন্তু তুমি তো হাত তুলে মোনাজাত করতেছো আল্লাহর কাছে সালাতের পরপরই, তুমি তো এটা ভালো কাজ করতেছো, এর জন্য কি তুমি ক্ষমা চাইবে? অবশ্যই না। এজন্য ইবলিস এটাই খুশি হচ্ছে যে ও তো বুঝতে পারছে না, ও ক্ষমা তো চাইবে না, আর না চাইলে তখন আমার দলভুক্ত হয়ে যাবে। তো ঠিক এমনটাই আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন মেশকাতের একশো চল্লিশ নম্বর হাদিসে নবীজি বলছেন মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহু আরাদ্দু। আল্লাহর নবীজি বলছেন আমার শরীয়তের ভিতরে, আমার শরীয়তের ভিতরে যেটাই নতুন কিছু আসবে তাই যতই ভালো হোক না কেন সেটা বিদাত। আল্লাহর নবীজি বলছেন যে নতুন যেটাই আসুক না কেন, যতই ভালো হোক না কেন সেটা বিদাত।
এখন আল্লাহর নবী বলছেন সালাতের পরে তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করো। তো আমি আপনাদেরকে বলছি যে এই যে কথাটা নবীজি বললেন, তো এইটা বাদে আর যত হাদিস কোরআনের যত ইবাদত আছে এই জায়গাটায় আপনি সবগুলো বসান, আর এইটা বাদে এই যেটা আল্লাহ নবী বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইটা বাদে আর যত ইবাদত আছে আপনি ওই জায়গায় সালাতের পরে করেন, তবু বিদাত হবে। কেন? আল্লাহ নবী ওটা ওই টাইমই করতে বলেন নাই। আল্লাহ নবী বলেছেন এইটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তো এটা এখানেই ব্যবহার করতেই হবে। চলুন আমরা মাগরিবের সালাত তিন রেখাত আদায় করি। কেন করি? ওটা বিশ্বনবীর আদেশ, তাই করি। এখন আমরা যদি মাগরিবের সালাতে আরেক রাকাত বাড়িয়ে চার রাকাত সালাত আদায় করি, আমার সুবহানাল্লাহ বাড়বে, আলহামদুলিল্লাহ বাড়বে, আল্লাহু আকবার বাড়বে, তারপরে অনেক কিছু বাড়বে, তাহলে এক রেখাতও বেড়ে গেল, সিজদা বেড়ে গেল, রুকু বেড়ে বেড়ে গেল। তাহলে আমরা এটা মানে করলে আমার তাদের বেশি স্বভাব হবে। মানে এটা আমি আপনাদের বোঝানোর জন্য বলছি যে ভালো কিছুই আসলে ভালো না, ভালো কিছুই ভালো না। তো আমরা ওটা করি না কেন? বিশ্বনবীর করেন না তাই, তিন রেখাত করেছেন মাগরিবের সালাত, তাই আমরা করি। কিন্তু ওটা বেশি করব না কেন? ওটা রসুলের প্রমাণ নাই, এই জন্য করব না। ওটাও ভালো কাজ। কিন্তু আপনি মনে করছেন আমি হাত তুলে মোনাজাত করতেছি, তো সালাতের পরে হাত তুলে মোনাজাত করতে হবে, এটা রসুলের প্রমাণ আছে কিনা? আপনার না থাকলে আপনি করবেন কেন? আপনার নবীজি যেখানে বলেছেন আপনি সেখানে গিয়ে করবেন। আপনার বলেছেন একটা হাদিসে বলছেন, আপনার বুখারী খন্ড নম্বর এক, হাদিস নম্বর এক হাজার উনত্রিশ নম্বর হাদিস, ইস্তিসকার যে সালাতটা আল্লাহর নবী আদায় করতেন সাহাবীদেরকে নিয়ে, ওই জায়গাটায় তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর সাহাবীরাও তার সাথে হাত তুলে দোয়া করেছিলেন, আর সাহাবীরা পিছনে আমিন আমিন বলছিল। তো আল্লাহর নবী ওই জায়গাটায় হাত তুলে দোয়া করেছেন। তারপরের যে হাদিসটা বলছেন যে এক হাজার আপনার একত্রিশ নম্বর হাদিস, উনত্রিশ থেকে তিরিশ একত্রিশ নম্বর হাদিসটাই বলছেন আল্লাহর নবী আর কোথাও এইভাবে হাত ওঠান নাই, সম্মিলিতভাবে হাত ওঠান নাই। তাহলে এবার দেখেন যে ওই জায়গাটায় নবীজি বলেছেন, আর আল্লাহর নবী বলছেন ইবনে মাজার এক নম্বর হাদিস, আমি যা করেছি তোমরা তাই করো, আর আমি যা করিনি তা থেকে তোমরা বর্জন থাকো। তাহলে নবীজি বলছেন যে আমি যা করিনি তা থেকে তোমরা সেটা তোমরা করো না, আর আমি যেটা করেছি সেইটা করো। আরেকটা হাদিস আল্লাহর নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তিরমিজির হাদিস, হাদিসটা আপনার সতেরোশো আপনার সতেরোশো ছাব্বিশ নম্বর হাদিস। নবীজি বলছেন শরীয়তের ভিতরে যেটা হালাল সেটাই হলো হালাল, আর যেটা হারাম সেটাই হলো হারাম। তো এর ভিতরে ফাইনাল করা হয়েছে। তো আপনি যে ইবাদতটা একটা ঢোকাবেন, যতই ভালো হোক না কেন, ওর মধ্যে আর ঢুকবে না, ওর মধ্যে আর ঢুকবে না। আল্লাহর নবীজির আরো একটা হাদিস বলছেন, হাদিসটা আপনার মেশকাতের একশো আপনার একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সবচেয়ে উত্তম পথ হলো, উত্তম বাণী হলো আল্লাহর কিতাব, সবচেয়ে উত্তম বাণী হলো আল্লাহর কিতাব, আর সবচেয়ে সবচেয়ে উত্তম পথ হলো বিশ্বনবীর পথ, আর সবচেয়ে সবচেয়ে ঘৃণীয় হলো শরীয়তের ভেতরে কিছু ঢোকানো। এটা হলো সবচেয়ে ঘৃণীয়, শরীয়তের ভেতরে কিছু ঢোকানো। তো আপনি যখন শরীয়তের ভিতরে কিছু ঢোকাবেন, সেটা কোরআন হাদিস বলে নাই, তো এটা আপনি মনে করবেন হুজুর যে পৃথিবীর সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় খারাপ ব্যক্তি যে শরীয়তের ভেতরে একটা নতুন কিছু ঢোকাবে, এ হলো সবচেয়ে খারাপ ব্যক্তি। এটা কোরআনুল কারীম বলছেন সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত, সূরা নেসার পঞ্চাশ নম্বর আয়াত, সূরা আপনার আনামের একুশ নম্বর আয়াতেও আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবী মানে শরীয়তের ভিতরে যে একটা কিছু কোন নতুন কিছু ঢোকাবে, মিথ্যা কথা বলবে, এরা পৃথিবীর সবচেয়ে বড় বদ। আল্লাহর নবী এটা বলছেন কোরআনুল কারীমে। তাহলে আমরা শরীয়তের ভিতরে এখন দেখছি অটাল অটাল অহর অহর তারা মিথ্যা কথা বলছে। হাদিসে একটা একরকম আছে আর তারা আর এক রকম বলছে। তাদের মাযহাবকে বাঁচানোর জন্য তারা এইভাবেই বলছেন। তারপরে কোরআনুল কারীম বলছেন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, আমার রসুল যা করেছেন তোমরা তাই করো, আর আমার রসুলের মতন ইবাদত করো। রসুল খেতে খামারে নাঙলে চাষিতে জীবিকা নির্বাহ দে, চলা দে, ফেরা দে, যা যখন যতটুকু করেছেন ততটুকুই করতে হবে, তারপরে মানুষ হবে মুমিন। তাহলে আমরা হাত তুলে মোনাজাত করব, কোথায় করব? সেটা ইস্তিসকার সালাতে গিয়ে করব, কারণ নবীজি ওখানে করেছেন, আমরা ওখানে গিয়ে করব। আমরা সালাতের ভেতরে কোনো প্রমাণ নাই, এই জন্য আমরা সালাতের ভেতরে করব না। আল্লাহর নবী বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরটা করো। আর সারা পৃথিবীর ইবাদত যদি আপনি ওই জায়গায় এসে ফেলেন তবু এটা হালাল হবে না। একমাত্র যেটা নবীজি বলেছেন সেইটাই ওখানে দিতে হবে, তারপরে সেটা হালাল হবে। হুজুর আপনার মাথায় তো গোবর, আপনি বুঝবেন কিভাবে? আপনি তো বেদাত করতে করতে আপনার জীবনটাই ধ্বংস হয়ে গিয়েছে, আপনি বুঝবেন কিভাবে? এই যে হাত তুলে মোনাজাত করা এটা ভালো কাজ, এটা আমারও ভালো লাগে। আমার দেখি যে সব সম্মিলিত হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, মোনাজাত করছে, এটা খুব ভালো লাগে। কিন্তু আবার যখন মনে হয় যে এটা রসুল থেকে প্রমাণ নাই, তখন এটা আমি গোরসেতে খারাপ মনে করি, সবচেয়ে ঘৃণীয় মনে করি, এটা সবচেয়ে খারাপ। যেহেতু আমরা সালাতের পর পরে হাত তুলে মোনাজাত করব, এটা থেকে আমরা বিরত থাকবো। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আলিল্লাহি ইলহাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পর যেমন আমি সম্মিলিত মোনাজাত করতে পারবো, তেমন দোয়ার পর দোয়া কবুলের সময় নামাজের পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল কোন দোয়া সর্বোত্তম? রাসূল করিম ইসলাম বলেছেন দুই দোয়া সর্বোত্তম, দুই সময় দোয়া করা সবচেয়ে উত্তম। একটা হলো ফি জৌফিল লাইল, রাতের শেষ ভাগের দোয়া, আর আরেকটা দোয়া হলো ফি দুবুরি সালাতিল মাকতুবাত, ফরজ নামাজের পর দোয়া, যেহেতু ফরজ নামাজের পর দোয়ার স্থান, শরীয়ত এখানে একাকী সম্মিলিত কোনোটা আবশ্যক করেনি, এজন্য আপনি একাকী এটা হলো সুন্নাহ করতে পারেন। মুবাহ, যেহেতু সম্মিলিত মোনাজাতের দলিল আছে, এজন্য আপনি যদি চান সম্মিলিত করতে পারেন, কোনো সমস্যা নাই। বাকি সম্মিলিত মোনাজাত ইশারাতুন নাস দ্বারা প্রমাণিত। কেমন আমি বলি, ভালো করে বুঝবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস আসছে, কুন্না ইযা সাল্লাইনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমনা ইয়ামিনানা কুন্না আন ইয়ামিনিহি, হাদিসে আসছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়তাম, মুসলিম শরীফের হাদিস, আমরা চেষ্টা করতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে দাঁড়ানোর। কেন ডান দিকে এজন্য দাঁড়াতাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে আমাদের দিকে বসতেন, আমাদের দিকে মুখ করে বসতেন, আর কি বলতেন? দোয়া করতেন, রব্বি কিনি আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান। আমি আপনাদের কাছে জানতে চাই, মনে করেন আমি এখানে আপনাদের একা একা আমি এখানে জুড়ে দোয়া করতেছি, রব্বি কিনি আযাবান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচান, তখন আপনারা কি চুপ করে বসে থাকবেন না আপনারাও দোয়া করবেন? আমি কথা বুঝাইতে পারি নাই, এটা হলো ইশারাতুন নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ করে সাহাবা একরামকে দিয়ে দোয়া করতেছেন। কি দোয়া? হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আ'লানতু। আল্লাহ, রাসূলুল্লাহ নিষ্পাপ।